আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের হৃদয়ের গভীর থেকে একটা কথা বলবো, একটা বাস্তব সত্য, যা হয়তো আজ তোমার জীবনকে বদলে দিতে পারে। জীবনের প্রতিটা মুহূর্তে আমরা হার মেনে ফেলি। একটু বিপদ এলেই কাঁদি, ক্লান্ত হই, হতাশ হই, ভাবি হয়তো আমার কপালে কিছুই নেই, ভাবি আল্লাহ হয়তো আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ভাই ও বোনেরা, এ কথা আজ মনে প্রাণে বিশ্বাস করো, আল্লাহ কখনো তার বান্দাদের ছেড়ে দেন না। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি। মানে যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে সাহায্য করবেন, তাহলে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তুমি যখন ভেঙে পড়ো, যখন অশ্রু ঝরাও, যখন মনে হয় আর পারবো না, ঠিক তখনই তুমি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়ো। দেখো, দুনিয়ার কোনো দরজায় বারবার কড়া নাড়লে মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহর দরজায় তুমি যতবার কড়া নাড়বে ততবার তিনি আরও বেশি মেহেরবান হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে আল্লাহ তাকে ভালোবাসেন। ভাই ও বোনেরা, তুমি যদি ক্লান্ত হয়ে যাও, তুমি যদি হতাশ হয়ে যাও, তবু আল্লাহর কাছে ফিরে এসো। আল্লাহ বলেন, বলো, হে আমার সেই বান্দাগণ যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করেন। প্রিয় ভাই ও বোনেরা, তোমার ব্যথা যদি পৃথিবীকে না নাড়াতে পারে, তোমার কান্না কিন্তু আসমান কাঁপিয়ে তোলে। তুমি যদি অন্ধকারে থেকেও আল্লাহকে ডাকো, আল্লাহ আসমানের দরজাগুলো একে একে খুলে যেতে থাকে। মনে রেখো, দুনিয়ার কোনো ব্যর্থতা চূড়ান্ত নয় যদি আল্লাহর রহমতের আশা তোমার অন্তরে জ্বলে থাকে। তাহাজ্জুদে উঠো, নামাজে ভিজে যাও, সেজদায় পরে ফুফিয়ে কাঁদো, আল্লাহর 99টি সুন্দর নাম ধরে ডাকো আর বলো, ইয়া আল্লাহ, আমিও অসহায়, আপনার ছাড়া আমার আর কেউ নাই, আপনার দরজার চৌকাঠে পড়ে আছি, আপনি ছাড়া কেউ আমাকে উঠাতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি তোমার চোখ অশ্রুসিক্ত হয় আল্লাহর ভয়ে, তাহলে জেনে রেখো, আল্লাহর রহমতের দরজা তোমার জন্য ইতিমধ্যেই খুলে গেছে। শুধু ধৈর্য ধরো, শুধু বিশ্বাস রাখো, শুধু আল্লাহর দয়ায় সম্পূর্ণ আস্থা রাখো। আল্লাহ কখনো তোমার কান্নাকে ব্যর্থ হতে দেন না। তোমার একটি কান্নার বিনিময় তিনি তোমাকে এমন কিছু দিবেন যা তুমি কল্পনাও করো না। তাই ভাই ও বোনেরা, হার মেনে বসে পড়ো না, হাল ছেড়ে দিও না। আল্লাহর দরজা আবারও কড়া নাড়ো, আবারও হাঁটু গেড়ে দোয়া করো, আবারও বলো, ইয়া আল্লাহ, আমি জানি আপনার রহমত আমার অপেক্ষায় আছে। আল্লাহ আমাদের সবাইকে তার দয়া ও রহমতের ছায়া রাখুন। আমিন।